ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশের পট পরিবর্তনের পর থেকেই পদোন্নতি সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছে আওয়ামী লীগ সরকারের সময়ে বঞ্চিত কর্মকর্তারা। এ বিষয়ে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে আহ্বায়ক করে পর্যালোচনা কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। গত মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশ সহ প্রতিবেদন জমা দেয় এই কমিটি। কমিটির দেয়া প্রতিবেদনের সুপারিশ অনুযায়ী দ্রুত প্রজ্ঞাপন জারির দাবি জানিয়ে রোববার ফের জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম।
ক্যাবিনেট অনুমোদন করার পর প্রজ্ঞাপন জারি করতে এক ঘন্টা সময় লাগে, কিন্তু আজকে বাহাত্তর ঘন্টা সময় যাচ্ছে। এই রিপোর্টটা কোথায় আছে, কিভাবে আছে, কবে জারি হবে, কিছুই আমাদের জানানো হচ্ছে না।
পরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, কমিটির দেয়া সুপারিশ বাস্তবায়ন করবে সরকার। সরকারি কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি, কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত।
বঞ্চিতদের পদমর্যাদা দেওয়ার বিষয়ে প্রতিবেদন পেলে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সিনিয়র সচিব। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।